স্বাগত জানাই সবাইকে আজকের ব্লগে। আশা করি উইকেন্ড আপনাদের সবার খুব ভালো কেটেছে। আমাদেরও উইকেন্ড অ্যাজ ইউজুয়াল কাটার পর আবার কিন্তু কাজের রুটিনে ফেরা, আর যথারীতি একটা ঝকঝকে তকতকে দিনের শুরু কিন্তু আমাদের হয়েছে মর্নিং ওয়াকের মাধ্যমে। ছেলে মেয়ে অলরেডি স্কুলে, মর্নিং ওয়াক সেরেই কিন্তু এবার দৈনন্দিন কাজের মধ্যে দিয়ে কিন্তু আমার সাধারণ দিনটা কাটবে। আর কাজ করতে করতেই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিছু কয়েক সেকেন্ডের আমার বাতিক বা অভ্যেস যাই বলুন না কেন, যেগুলো কিন্তু আমাকে হেল্প করে গোটা বাড়িটাকে পরিষ্কার রাখতে। তাহলে চলুন ব্লগটা শুরু করা যাক। কাজের শুরুতেই আমি প্রথম যে কাজটা করি সেটা আমার বিছানাটাকে পরিষ্কার করে নিই। কয়েক সেকেন্ডের একটা কাজ, কিন্তু বিশ্বাস করুন এর ইম্প্যাক্টটা অনেক বেশি। একটা পরিষ্কার টান টান বেড কিন্তু আমাকে এনার্জি দেয় পজিটিভলি এর পরের কাজগুলো করার। এরপরে প্রতিদিনই যেটা আমার একদমই ভুল হয় না সেটা হচ্ছে বাগানের একটা রাউন্ড চট করে দিয়ে আসা। কোন গাছে কটা ফুল এলো বা কোন বীজগুলো থেকে চারা গাছ উঁকি মারছে, এগুলো দেখতে কিন্তু দারুণ লাগে। একটা আলাদাই এক্সাইটমেন্ট, আলাদা ইন্সপিরেশন। ব্রেকফাস্টের পরে এবার একটু রান্না বান্নার পালা। আর রান্না স্পেশালি এই মাছ ভাজাভুজি করার সময় রিসেন্টলি এই স্প্ল্যাটার স্ক্রিনটার ব্যবহার আমাকে কিন্তু খুব ইমপ্রেস করছে। একদিকে যেমন তেল ছড়িয়ে চারপাশটাকে নোংরা করছে না, আর তার সাথে তেল ছিটে চোখে মুখে লেগে কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার যে আগে ভয় লাগতো, এখন কিন্তু সেটা লাগছে না। যেহেতু এটা স্টিলের, তাই খুব সহজে কিন্তু শুধুমাত্র ডিশ সোপ দিয়েই ক্লিন করে নেওয়া যাচ্ছে। আমি আমাদের এখানকার ডলার ট্রিতে এইটা পেয়েছি।
এর পরের অভ্যেসটাকে কিন্তু আমি বাতিকই বলবো। রান্না চলাকালীন যখনই উনুনের চারপাশে তেল, নুন বা মশলাপাতি যাই পড়ুক না কেন, আমি কিন্তু সঙ্গে সঙ্গে সেটাকে পরিষ্কার করে থাকি। তুহিন আমাকে প্রায়ই বলে যে পুরো রান্নাটা অ্যাটলিস্ট কমপ্লিট হতে দে, তারপরে পরিষ্কার কর। কিন্তু ওই যে বললাম আমার বাতিক, আসলে পুরো রান্নাটা শেষ হতে হতে আমি দেখেছি যে মশলাগুলো শুকিয়ে আরও ডিপলি স্টেন্ড হয়ে যায়। তাই আমি সাথে সাথে ক্লিন করে দেখেছি যে স্ল্যাবে কিন্তু এখনও পর্যন্ত আমার কোনো রকম স্টেন কিন্তু পড়েনি। প্রতিটা দিন কিন্তু গোটা ঘর ডিপ ক্লিন করা কখনোই সম্ভব নয়, কিন্তু যদি এরকম একটা মাইক্রোফাইবার ব্রাশ থাকে তাহলে রান্না চলতে চলতে বা অন্য যে কোনো কাজ করতে করতে, গান শুনতে শুনতে হালকা হাতে কিন্তু ফার্নিচার বা শোপিসের যে ধুলো সেগুলোকে কিন্তু পরিষ্কার করে নেওয়া যেতেই পারে। এতে ভবিষ্যতে কিন্তু এই ডিপ ক্লিনিংয়ের সমস্যা থেকে অনেকটাই কিন্তু রেহাই পাওয়া যাবে। আর তারই সাথে ছোটোখাটো জিনিসপত্র যেমন ধরুন বাচ্চাদের বই, খাতা, পেন্সিল, যেগুলো প্রায় গোটা ঘর জুড়েই আমার ছড়ানো থাকে, কারণ স্কুল থেকে আসার পর তো এই লিভিং রুম আর ডাইনিং টেবিলটাই হয় ওদের মেন আড্ডার জায়গা। তো সেগুলোকে জাস্ট একটু কয়েকটা সেকেন্ড বার করে গুছিয়ে নেওয়া, তাহলেই কিন্তু গোটা ডাইনিং টেবিল তার সঙ্গে লিভিং রুমও কিন্তু ক্লিন থাকে। প্রতিবারই রান্নার শেষে, সে দিন হোক বা রাত, দুবেলাতেই কিন্তু কাটিং বোর্ড আর তার সাথে ছুরি আর পিলারগুলোকে প্রপারলি সাবান দিয়ে ধোয়া কিন্তু আমার চাই চাই। একটা দিনও মিস করলে পরের দিনই কিন্তু একদম বাজে স্মেল আর তার সাথে ছোপ ছোপ দাগ পড়ে যায়। তবে কাঠ তো জল দিয়ে ধুলে নষ্ট হওয়ার চান্সটা বেশি, তাই কিন্তু আমি বোর্ডটা একটু ভেজা থাকতে থাকতেই তাতে ইউজ করি একটা উড ট্রিটমেন্ট অয়েল। এটা একটা হোয়াইট মিনারেল অয়েল, এতে কিন্তু কোনো রকমের কেমিক্যাল নেই। আমি আইকিয়া থেকে এটাকে কিনেছিলাম। এটা রেগুলার ইউজ করলে কাঠকে কিন্তু ক্র্যাক বা স্প্লিট হতে দেয় না, আর তার সাথেও খুব সুন্দর কিন্তু ক্লিন আর ফ্রেশ রাখে। কোনো রকম এতে গন্ধ যেহেতু নেই, তাই কাঠেও কিন্তু এক্সট্রা কোনো গন্ধ চলে আসে না। প্লেন একটা পেপার টাওয়াল বা ওই মাইক্রোফাইবার ক্লথ দিয়েই অয়েলটাকে গোটা বোর্ডটাকে ভালো করে আমি লাগিয়ে দিই প্রত্যেকটা দিন। আর দিনে কিন্তু এটা একবার করলেই চলে। রেগুলার কটনের ক্লোথের চেয়ে কিন্তু মাইক্রোফাইবার ক্লোথ ইউজ করাটা অনেকটাই আমার কাছে সুবিধাজনক। ফার্নিচার হোক, আয়না বা কিচেন স্ল্যাব, সবই কিন্তু খুব নিটলি পরিষ্কার করতে পারে এগুলো। তাই প্রত্যেক দিনই এই রান্না চলাকালীন বা অন্যান্য যে কোনো কাজ চলাকালীন এরকম একটা ছোট্ট ক্লোথ দিয়ে গোটা স্ল্যাবটা পরিষ্কার করা বা অন্যান্য যে কোনো বাড়ির অংশ পরিষ্কার করা কিন্তু এখন আমার বলতে পারেন একটা অভ্যেস। আর যেহেতু কাজটা সহজ হয় মাইক্রোফাইবার ক্লোথ দিয়ে, সেই কারণে অভ্যেসটাও কিন্তু রোজ দাঁড়িয়ে গেছে। এরকমই আরও একটা কয়েক সেকেন্ডের অভ্যেস, সেটা হচ্ছে স্নান শেষে কিন্তু শাওয়ার গ্লাসগুলোকে প্রপারলি ওয়াইপার দিয়ে পরিষ্কার করা, নয়তো এই জলই কিন্তু জমতে জমতে জলের দাগ বসে যাবে। আর তারই সাথে বাথরুমে পড়ে থাকা জামা কাপড়, যেগুলো কোনোটা বা বাচ্চাদের আর কোনোটা বা আমার, সেগুলোকে নিয়ে লন্ড্রি বাস্কেটের সাথে সাথেই কিন্তু রেখে দেওয়াটাও আমার একটা অভ্যেস। বাথরুমে আমার যথেষ্ট আলো থাকলেও প্রত্যেক দিন স্নান শেষে ভেজা তোয়ালেগুলোকে কিন্তু আমি কিছুক্ষণের জন্য এরকম খোলা হাওয়ায় রেখে দিই, তাতে কিন্তু যে স্যাঁতস্যাঁতে গন্ধ অনেক সময় তোয়ালেতে চলে আসে সেগুলো কিন্তু হয় না। দুপুরে খাওয়া দাওয়ার পালা এবার। মাইক্রো ওভেন সেফ এরকম একটা লিডের ব্যবহার কিন্তু আমার মাইক্রো ওভেনকে এখন অনেকটাই পরিষ্কার রাখে। ছোট্ট কয়েক সেকেন্ডের একটা কাজ, কিন্তু দেখুন মাইক্রো ওভেনটাকে কি সুন্দর পরিষ্কার রাখতে সাহায্য করে। প্রতিদিন ক্রিম ইউজ করার পরে বটলের গায়ে লেগে থাকা ক্রিমগুলো কিন্তু জমতে জমতে সেই বটলগুলোকে কিন্তু দেখতে খুব বাজে করে তোলে। তাই প্রত্যেক দিনই যখন আমি ক্রিম ইউজ করি সেগুলোকে কিন্তু খুব ভালো করে ক্লিন করতে একদমই ভুলি না, যাতে এই বটলগুলোকে কোনো রকমভাবে আনপ্লেজেন্ট না লাগে দেখতে।
Protecting your knees, okay?
From falling down.
Yes, better from falling down. Similar, this one. Come, come, come. See, the gloves is also there, see? Come, come, come. No, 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 no.
পরে নাও, গ্লাভসগুলো পরে নাও।
Okay. তুই পড়তে পারবি তো মা?
Yes, that's a big for you, Betu.
Wow, that's too big for you.
Tell this is it, this is.
My bike is so much bigger than yours, Rian.
Keep going, ma.
রিসেন্টলি আমি আমার সবজি কাটার জায়গাটা একটু চেঞ্জ করেছি। এখন একদম ট্র্যাশ ক্যানের সামনেই আমি সবজি কাটি, আর সবসময় কাটিং বোর্ডের সঙ্গে একটা প্লাস্টিক ব্যাগও এরকম করে আমি ঝুলিয়ে নিই। এতে সবজির যে ডিসকার্ডেড অংশগুলো আছে সেগুলোকে কিন্তু ডাইরেক্ট আমি প্লাস্টিকের মধ্যে কালেক্ট করে নিই একসঙ্গে। তারপরে সেই ট্র্যাশ সমেত যে প্লাস্টিক ব্যাগটা সেটাকে কিন্তু একদম সোজাসুজি আমি ট্র্যাশ ক্যানে ফেলে দিই। আগের থেকে কিন্তু এখন সবজি কাটার জায়গাটা অনেকটাই কম মেস হচ্ছে আর অনেকটাই কিন্তু কম নোংরাও হচ্ছে। আর দিনের সবশেষে যখন বাচ্চাদের ব্রাশ করা হয়ে যায় তখন পেস্টের কন্টেনারের মুখগুলোকে ভালো করে কিন্তু আরও একবার জল দিয়ে ক্লিন করে আমি রাখি। বাচ্চারা, বিশেষ করে আমার ছেলে এখন এতটাই ছোট যে অতটা নিটলি কিন্তু বাথরুম ইউজ করতে পারে না, তাই ব্রাশ করার শেষে জল বা পেস্টের দাগ বেসিনের চারিদিকে ছড়ানো থাকে। তাই আমার যখন বাথরুম ইউজ করা হয়ে যায় তখন আমি একদম ফাইনালি একটা মাইক্রোফাইবার ক্লথ আমি বাথরুমেও রাখি, সেটা দিয়েই বেসিনের চারপাশটা, তার সঙ্গে ট্যাপগুলো, এমনকি আয়নার নিচের পোর্শন যেখানে জলের স্পট লেগে থাকে সেগুলো সবই কিন্তু খুব ভালো করে মুছে তারপরেই কিন্তু আমার কাজ শেষ হয়। রাতের বেলার কয়েকটা সেকেন্ডের পরিশ্রম কিন্তু সকালবেলায় আমাকে একটা ফ্রেশ আর ক্লিন বাথরুম দেবে। একটা কথা কিন্তু ঠিকই, প্রতিদিনের কয়েক সেকেন্ডের কিছু কাজকে এড়াতে যাওয়ার মানেই কিন্তু হচ্ছে বেশ বড় সড়ো কাজ জমে যাওয়া। তাই হয়তো এগুলো কিছুটা আমার বাতিক বা অভ্যেস যাই হোক না কেন, সেগুলো কিন্তু পজিটিভই, কারণ আলটিমেটলি এগুলো ভালো কিছুই করছে, তাই না? আজকের মতন তাহলে ব্লগটাকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো এই ছোট ছোট অভ্যেসগুলো সেগুলো কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আপনাদের সবার সঙ্গে আরও একটা নতুন ব্লগে দেখা হচ্ছে। ততদিনের জন্য ভালো থাকবেন সকলে।
Mommy, you be good when I sleep.
Hmm hmm.
Okay. But mommy, but yesterday we were talking about dreams.
হ্যাঁ বলো। Yes.
Mommy, if you be good, then you have good dreams.
হ্যাঁ বাবু। হ্যাঁ বাবা।